নমস্কার বন্ধুরা, lakshmir bhandar নিয়ে বিরাট আপডেট বিজ্ঞপ্তি জারি করলো নবান্ন দপ্তর। দেখুন বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে। আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্পগুলির মধ্যে একটি হলো lakshmir bhandar প্রকল্প। তাই তো এই lakshmir bhandar প্রকল্পের দিক চেয়ে থাকে রাজ্যের লক্ষ লক্ষ মানুষ, কেননা এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে ঘরে বসে বসে রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠায় রাজ্য সরকার। প্রতি মাসে প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকা পাঠিয়ে থাকে রাজ্য সরকারের তরফে। এবার পুজো চলাকালীন অক্টোবর মাসের শুরুতে নাকি লক্ষ্মীর ভান্ডারে নিয়ে আসছে এক বিরাট খবর, এমনটাই সোশ্যাল মিডিয়ায় খবর পাওয়া যাচ্ছে। তো তাহলে চলুন আজকে জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তো কী বলেছে নবান্নের নতুন বিজ্ঞপ্তিতে। ইতিমধ্যেই নবান্ন কর্তৃক এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডারের টাকা সেপ্টেম্বরের শেষে নয়, বরং অক্টোবরের প্রথম সপ্তাহেই দেওয়া হবে। আগের বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল সেপ্টেম্বরের শেষে সপ্তাহে অর্থ প্রদান করা হয়ে থাকবে, কিন্তু প্রশাসনিক কারণে সেই সিদ্ধান্ত বদল করা হয়েছে বলে জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে ভাতা যথাসময়ে ব্যাংকে ঢুকবে, যাতে উপভোক্তারা পুজোর সময় কোনো রকম সমস্যার মুখোমুখি না হন। পিছিয়ে গেল টাকা ট্রান্সফার না, এই প্রশ্ন অনেকের মনেই রয়েছে যে কেন হঠাৎ করে সেপ্টেম্বরের টাকা না দিয়ে অক্টোবর পর্যন্ত অপেক্ষা করাচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে সেপ্টেম্বরে শারদ উৎসবের কারণে একাধিক অনুদান দেওয়া হয়ে থাকে। সরকারি বেতন ও ভাতা দেওয়ার চাপ পড়ে ব্যাংকিং ব্যবস্থায়। lakshmir bhandar উপভোক্তার সংখ্যা 1.5 কোটিরও বেশি হয়েছে। এর ফলে একসঙ্গে টাকা পাঠালে ব্যাংকিং সিস্টেমে লেনদেনে জ্যাম হতে পারে বলে অনুমান করা হচ্ছে। এই পরিস্থিতি এড়োতেই অক্টোবরের প্রথম সপ্তাহে টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। কখন অ্যাকাউন্টে টাকা ঢুকবে? সাধারণত যে নিয়মে টাকা দেওয়া হয়, প্রতি মাসের 1 তারিখে উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যেতে পারে বলে জানা যায়। যদি 1 তারিখ ছুটি থাকে তাহলে পরবর্তী কর্মদিবস টাকা ট্রান্সফার হয়ে যেতে পারে বা হতে পারে। অক্টোবর মাসে কি হতে পারে না, 1 অক্টোবর দুর্গাপুজোর নবমী হবে, 2 অক্টোবর বিজয়া দশমী এবং গান্ধী জয়ন্তী দুটোই ছুটি হতে চলেছে। লক্ষ্মী পুজো পর্যন্ত রাজ্য সরকারের দপ্তরে কিন্তু ছুটি চলবে। সেক্ষেত্রে সম্ভাবনাটা কি না, 4 অথবা 7ই অক্টোবর এর মধ্যে ভাতা অ্যাকাউন্টে জমা হতে পারে। এদিকে নবান্ন জানিয়েছেন কোনোভাবে টাকা আটকে থাকবে না, সময় মতো কিন্তু পৌঁছে যাবে। lakshmir bhandar প্রকল্পে কে কত টাকা পান না, সাধারণ যারা তারা হচ্ছে 1000 টাকা এবং তপশিলি জাতি বা উপজাতিরা কিন্তু 1500 টাকা করে পান। এটি সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অর্থাৎ ডিবিটি, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার এর মাধ্যমে পাঠানো হয়ে থাকে। প্রকল্পের আওতায় কতজন রয়েছে না, প্রায় 1.6 কোটি মহিলা এই প্রকল্পের আওতায় সুবিধা পাচ্ছেন। প্রতি মাসে সরকারের পক্ষ থেকে 1200 কোটি টাকা এই প্রকল্পের জন্য ব্যয় হয়ে থাকে।
নতুন কি কি পরিবর্তন আসছে না পুজোর পরে নতুন সুবিধাভোগী যুক্ত হবেন? ডিসেম্বর থেকে আরও 5 লক্ষ মহিলা যুক্ত হতে চলেছে এই প্রকল্পে বলে জানা গিয়েছে। অর্থাৎ উপভোক্তার সংখ্যা আরও বাড়তে পারে। জয় বাংলা প্রকল্পের সাথেও সমন্বয়। অনেকে উপভোক্তা আছেন যারা জয় বাংলা ও lakshmir bhandar দুটি প্রকল্পের আওতায় রয়েছেন। এই দুটি ভাতা একসাথে অক্টোবরের প্রথম সপ্তাহ দেওয়া হবে বলে জানিয়েছে নবান্ন দপ্তর। পেলে কী করবেন? যদি আপনি লক্ষীর ভান্ডারের উপভোক্তা হয়ে থাকেন অথচ অক্টোবরের 5 থেকে 7 তারিখের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা না ঢুকে থাকে, তাহলে নিম্নলিখিত কাজগুলি কিন্তু আপনাকে করতে হবে। স্টেটমেন্ট চেক করতে হবে আপনাকে। দেখা যাক অনেক সময়ে টাকা ঢুকে গেল কিন্তু SMS আসে না। ব্যাংকে গিয়ে আপনার মিনি স্টেটমেন্ট বা পাসবুক আপডেট করিয়ে দেখতে পারেন। দ্বিতীয় নম্বর, ক্যাম্পে যেতে পারেন। নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অভিযোগ জানাতে পারেন। প্রয়োজন হলে আবেদনপত্র, আধার, ব্যাংক ডিটেলস সঙ্গে নিয়ে যেতে পারেন। বিডিও অফিস বা পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে পারেন। লোকাল অফিসে সমস্যার কথা জানাতে হবে। সিস্টেমে ভুলে থাকলে বা ভুল থাকলে সংশোধনের ব্যবস্থা কিন্তু দেওয়া হবে বা নেওয়া হবে। আপনারা বুঝতে পারলেন যে lakshmir bhandar প্রকল্পে শুধু আর্থিক সহায়তা নয়, বরং এটি পশ্চিমবঙ্গের বহু পরিবারের নারীদের আর্থিক স্বাবলম্বী হওয়ার হাতিয়ারও বটে। আর এই পুজোর আগেই তাদের জন্য এটি একটি বড় সহায়ক ভূমিকা নেবে এই প্রকল্প। যদিও সরকার কর্তৃক সেপ্টেম্বরের অর্থ অক্টোবরের প্রথম সপ্তাহে পাওয়া যাবে বলে জানানো হয়েছে, তবুও নবান্ন নিশ্চিত করছে যে কোনো উপভোক্তার অর্থ আটকে থাকবে না, সকলেই পাবেন। এই সাময়িক দেরি প্রশাসনিক সিদ্ধান্তে নেওয়া হয়েছে, যার ফলে উপভোক্তাভোগীরা ভোগান্তিতে পড়বেন না। তাও আরও একবার শেষে আমি জানিয়ে রাখি যে lakshmir bhandar প্রকল্পের ভাতা কিন্তু আপনারা যারা 1000 এবং 1500 টাকা করে পান তাদের কিন্তু অক্টোবরের 1 থেকে 7 তারিখের মধ্যে কিন্তু ঢুকবেন। যদি না পান তাহলে অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্পে যাবেন বা বিডিও অফিসের সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এই lakshmir bhandar বিষয়ে বিস্তারিত আপডেটটা আপনাদেরকে দিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching SM education family. Jai Hind.